Good morning friends, welcome back to my channel. আমি সুজিত আর আপনারা দেখছেন Sujit renovation and technical. তো আজ প্যারিওয়ারের একটা হ্যাঙ্গিং কোমোড ইনস্টল করছি, করে আপনাদেরকে দেখাচ্ছি। তো বাকি সব সেট আপ রেডি হয়ে গেছে। এদিকে যেমন আমার ডাইভেটার রেডি আছে জ্যাগুয়ারের, ওপরেতে শাওয়ার, একটা ছোট্ট জায়গার মধ্যে একটা ছোট বাথরুম রেডি করলাম। বাথরুমের ভিতরে একটা কর্নার বেসিনও দিয়েছি। আর এখানে একটা ফোসেট লাগাবো এখন আমি। আর সবথেকে মজার জিনিস, এখানে একটা দেখুন আমি একটা স্টপকক ব্যবহার করেছি। এই স্টপকক দিয়ে গোটা বাথরুমের জলটা কন্ট্রোল হবে। তো এতে কি সুবিধা, বাথরুমে যদি কোনো সময় কোনো কিছু কল খারাপ হলো বা কল ভেঙে গেল, সেক্ষেত্রে স্টপককটাকে বন্ধ করলে আদার্স পুরো আমার বাড়ির যাবতীয় যা কল আছে সেগুলো সব চালু থাকবে, শুধুমাত্র এই জায়গাটা শাটডাউন হবে। তো এই প্রসেসটা আমি এখানে অ্যাপ্লাই করেছি। এটা একটা নতুন ধরনের ট্রিক্স আপনাদের সঙ্গে। এটা কনসিলেই বসাতে হয়, এটা কিন্তু পরে বসানো যায় না। আপনারা যারা যারা কাজ করাবেন এরকম, তো আগে থেকে এরকম কাজ আপনারা করাতে পারেন। আর হ্যাঙ্গিং কোমোড ইনস্টল করছি এখন, তো করে দেখাচ্ছি, সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
কোমোড আমার ইনস্টল হয়ে গেছে, এবার লোড টেস্টের পালা। তো লোড টেস্ট করতে হয়, লোড টেস্ট করে দেখতে হয় এরকমভাবে যে কীরকম কী আছে। ওকে, তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সাথে থাকুন, পাশে থাকুন, দেখতে থাকুন। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। টাটা।